গতকাল জাতীয় শোক দিবস উপলক্ষে যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বঙ্গবন্ধুর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছে, এদেরকে নিয়ে যারা জুলাই যোদ্ধা, তথাকথিত লাল বিপ্লবী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কিংবা বর্তমান ফ্যাসিস্ট ইউনূসের দূষর, তাদের মধ্যে এক প্রকার জলাতঙ্ক সৃষ্টি হয়ে গেছে। এখানে উল্লেখযোগ্য কয়েকজন তারকার নাম বললেই হয়। খাইরুল বাসার একজন গুণী অভিনেতা, আমার ব্যক্তিগতভাবে অনেক পছন্দের একজন মানুষ, চমৎকার কথা বলেন, তার অভিনয় আমি সবসময় দেখার চেষ্টা করি। খাইরুল বাসার কিন্তু তথাকথিত জুলাই অভ্যুত্থানে লাল বিপ্লবী ছিলেন, অর্থাৎ লাল হয়েছিলেন। তৎকালীন সময়ে পুলিশের সেই প্রহসনের বিরুদ্ধে কথা বলেছেন, রাস্তায় দাঁড়িয়ে কথা বলেছেন, সংসদ ভবনের সামনে কর্মসূচি ঘোষণা করে সেখানে অবস্থান নিয়েছিলেন। তখন খাইরুল বাসার তাদের কাছে অনেক প্রিয় পাত্র ছিল, অনেক প্রিয় ছিল। যখন খাইরুল বাসার জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে গতকাল শ্রদ্ধা জানিয়েছেন, তখন খাইরুল বাশারকে নিয়ে তাদের মধ্যে জলাতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, এক প্রকার কঠিন জলাতঙ্ক। শুধু খাইরুল বাসার নয়, এখানে মারিয়া ক্রিসপিটা নামে একটা মডেল রয়েছে, তিনি রয়েছেন, সোহানা সাবা রয়েছেন, অভিনেত্রী শাওন রয়েছেন এবং একাধিক ইরফান সাজ্জাদ রয়েছেন, সাজু খাদেম রয়েছেন, এখানে ইমতুস নামে একটা ছেলে রয়েছে, সে রয়েছে, আরশ খান রয়েছে, একাধিক ব্যক্তিবর্গ রয়েছে যারা জাতির পিতাকে অকপটে শ্রদ্ধা জানিয়েছে। তারা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছে। এটা নিয়ে জুলাই যোদ্ধারা, তথাকথিত লাল বিপ্লবীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা জুতা নিক্ষেপ কর্মসূচির আয়োজন করেছে। অর্থাৎ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবকে শ্রদ্ধা জানানোর কারণে এক বছরের ব্যবধানে তারা ফ্যাসিস্টের দূষর হয়ে গেছেন। মানে এদের আইকিউ লেভেল কোথায় আপনারা জাস্ট চিন্তা করেন। যখন তাদের পক্ষে তথাকথিত জঙ্গি অভ্যুত্থানে কথা বলেছিল তখন তারা ফেরেশতা ছিল, এখন তারা যখন বঙ্গবন্ধুর পক্ষে কথা বলতেছে, স্বাধীনতার পক্ষে কথা বলতেছে, একাত্তরের চেতনার পক্ষে কথা বলতেছে, এখন তারা ফ্যাসিস্টের দূষর হয়ে গেছে। খাইরুল বাসার আক্ষেপ জানিয়ে তার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছে, আমি বাঙালি, আমি মানুষ, আমি মুসলমান, একবার মরে দুইবার মরে না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একটা বাণী তিনি লিখেছেন। আজ নাকি আমার ক্যাম্পাসে আমাদের ছবিতে জুতা নিক্ষেপ হবে। এই চোরের রাষ্ট্রে, এই বাটপারের রাষ্ট্রে আমি কোন অপরাধে, আমি অন্যায়ের বিরুদ্ধে বলেছি যুগ যুগ ধরে, তাই শেখ মুজিবুর রহমানের মৃত্যুতে শোক প্রকাশ করেছি তাই। ওকে আমার ভাইয়েরা, আমার ক্যাম্পাসের প্রিয় অনুজ, আমার ছবিটা বড় করে প্রিন্ট করো এবং সবচেয়ে পচা জুতাটা নিক্ষেপ করো। আমি হাসি মুখে গ্রহণ করছি, কারণ আমি বুঝেছি তোমরা রাজনৈতিক হয়েছ, তোমাদের ইগো এবং তোমাদের আলাদা লক্ষ্যে নেমেছ। যেখানে মানুষ সেখানে সাধারণের আবেগ অনুভূতি তোমাদের কাছে বিবেচনার বিষয় নয়। তোমরা কেবল ক্ষমতার নয়, তোমরা ক্ষমতার দাস। তোমরা নিজের দেশের এবং দায়িত্বের এ বিশ্বাস আমার ভাঙতে যাচ্ছে, ভাঙুক। আমি এমন কি আর লোক, ভালোবাসা এবং শুভকামনা তোমাদের জন্য, এদেশের প্রকৃতি, ঐতিহ্য এবং মানুষের হোক এই কামনা। একজন গুণী অভিনেতা, একজন চমৎকার অভিনেতা, যিনি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করেন, লালন করেন, শুধুমাত্র এই অপরাধে তার ছবিতে জুতা নিক্ষেপ করার কর্মসূচি ঘোষণা করেছে জামাত শিবিরের বিএনপির হিজবুতি জঙ্গি জিহাদিরা।
চিন্তা করা যায় কত বড় হিপোক্রেট। ইমতু রাতিশ নামে একজন অভিনেতা, সে একটা স্ট্যাটাস দিয়েছে ফেসবুকে, আওয়ামী লীগের পতন না হলে জানতেই হতো না যে দেশটা আওয়ামী লীগের, কারণ জাতীয় সঙ্গীত গাইলে কয় আওয়ামী লীগ, জাতীয় পতাকার পক্ষে কথা কইলে কয় আওয়ামীলীগ, একাত্তরের পক্ষে কথা কইলে কয় আওয়ামীলীগ, মুক্তিযুদ্ধের পক্ষে কথা কইলে কয় আওয়ামীলীগ, ভারতের অবদান স্বীকার করলে কয় আওয়ামীলীগ, পাকিদের সমালোচনা করলে বা গালি দিলে কয় আওয়ামীলীগ, রাজাকারদের রাজাকার ডাকলে আওয়ামীলীগ বলে, সমালোচনা করলে আওয়ামীলীগ বলে, দেশের যে কোনো বিষয়ে প্রতিবাদ করলে আলোচনা করলে কয় আওয়ামীলীগ, বর্তমান শাসন ব্যবস্থা নিয়ে জানতে চাইলে বা প্রশ্ন করলে বলে আওয়ামীলীগ, দেশপ্রেম দেখাইলে বলে আওয়ামীলীগ, দেশের উন্নয়ন নিয়ে কথা বললে বলে আওয়ামীলীগ, আদিবাসী হিন্দু বা অন্য সম্প্রদায়ের পক্ষে কথা কইলে কয় আওয়ামীলীগ, ধর্মীয় শিক্ষা ব্যবস্থা নিয়ে কোনো কথা কইলে কয় আওয়ামীলীগ, মোট কথা আমার জন্মভূমি, আমার প্রাণের, আমার ভালোবাসার দেশের পক্ষে কথা কইলে কয় আওয়ামীলীগ। আপনি বলেন দেশটা কি সত্যি আওয়ামী লীগের? এখন ইমতু তাকে বলতেই হচ্ছে দেশটা আসলেও বাংলাদেশ আওয়ামী লীগের, এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছিল বাংলাদেশ আওয়ামীলীগ, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কথা না বাড়াই, গতকাল যারা কালচারাল অ্যাক্টিভিটিসরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বঙ্গবন্ধুর পক্ষে কথা বলেছে তাদের বিরুদ্ধে একটা প্রপাগান্ডা ছড়িয়ে দিয়েছে জামাত শিবিরের যে বট অ্যাকাউন্টগুলো রয়েছে, যাদের যে IT sector রয়েছে, তারা যে এদেরকে বিশ হাজার করে টাকা দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে, সাকিব খান বর্তমানে বাংলাদেশের অঘোষিত সম্রাট ফিল্ম জগতে, তিনি তাকে মেগাস্টার বলা হয়, তার একাধিক ব্যবসা সফল ছবি রয়েছে, এই মুহূর্তে তার আশেপাশে তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করার মতো কোনো শক্তি কারোর মধ্যে নাই। সাকিব খানকে বিশ হাজার টাকার বিনিময়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে বঙ্গবন্ধুর পক্ষে। আর এই দায়টা দেওয়া হয়েছে মেহের আফরোজ শাওনকে, যিনি হুমায়ুন পত্নী, বঙ্গবন্ধু কন্যার একজন বিশ্বস্ত যোদ্ধা, একাত্তরের সৈনিক, মুক্তিযুদ্ধের চেতনার সৈনিক, তাকে বলা হয়েছে শাওন বিশ হাজার টাকার বিনিময়ে সবাইকে দিয়ে স্ট্যাটাস দিয়েছে। খায়রুল বাশারের কি টাকার অভাব? ইমতুর কি টাকার অভাব? সোহানা সাবার কি টাকার অভাব? সাজু খাদেমের কি টাকার অভাব? আমি সবার অভাব মেনে নিলাম, বাট সাকিব খানের কি টাকার অভাব? এই ধরনের কথা বললে কেউ বিশ্বাস করবে? এবং তিশা, ফারুকি তিশা, মানে ফারুকির যে বউ, এই গণমাধ্যম জগতের কর্মীকে এবং সাংস্কৃতিক অঙ্গনে যারা স্ট্যাটাস দিয়েছে তাদেরকে হুমকি দিয়েছে, স্ট্যাটাস ডিলিট করতে বাধ্য করেছে। টয়া টয়া কিন্তু লাল বিপ্লবী ছিল জুলাই আগস্টে, বড় বড় বক্তব্য লেকচার দিয়েছে। টয়া বঙ্গবন্ধুকে নিয়ে শ্রদ্ধা জানিয়েছিল, তার সেই স্ট্যাটাস ডিলিট করতে বাধ্য করেছে ফারুকির বউ তিশা। এই যে প্রহসন, গতকাল বঙ্গবন্ধুকে নিয়ে যে শোক পালন হয়েছে সারা দেশব্যাপী, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমের আশি শতাংশ পোস্ট দেখেছি বঙ্গবন্ধুকে নিয়ে শ্রদ্ধা জানাতে। এই বঙ্গবন্ধুকে ধ্বংস করা যায় না, এই বঙ্গবন্ধুকে মুছে ফেলা যায় না রে, যায় না। এ ফারুকি, এ তিশা, এ ইউনুস, এ আসিফ নজরুল, এ হাসনাত সার্জিস, চাইলেও তোমরা পারবা না বঙ্গবন্ধুকে অপ্রাসঙ্গিক করতে। কারণ এই বাংলাদেশের ভূখণ্ড যতদিন বেঁচে থাকবে, এই বাংলাদেশের মানুষ যতদিন বাঙালি জাতীয়তাবাদে বিশ্বাস করবে, যতদিন বাংলাদেশ নামক রাষ্ট্র থাকবে, এই স্বাধীনতার লাল টকটকে পতাকা থাকবে, ততদিন বঙ্গবন্ধু এই বাংলাদেশে প্রাসঙ্গিক থাকবেন, কারণ তিনি এই দেশকে স্বাধীন করে দিয়ে গেছেন, তিনি এই দেশকে স্বাধীনতার সূর্য এনে দিয়েছেন, তিনি আমাদের হাজার বছরের শৃঙ্খল মুক্তি থেকে মুক্তির আন্দোলনের নেতৃত্ব দিয়ে তিনি আমাদেরকে শৃঙ্খল মুক্ত করেছেন। তাকে অপ্রাসঙ্গিক করা যে কোনোভাবেই সম্ভব না, বাংলাদেশ আওয়ামীলীগ থাক বা না থাক, সেটা গতকালকে সারাদিনে আমরা দেখতে পেয়েছি। প্রিয় দর্শক, এই কালচারাল ফেসিজমের বিরুদ্ধে যারা কথা বলতেছে আপনারা তাদের বিরুদ্ধে একযোগে কথা বলার চেষ্টা করেন। আর যারা গতকাল তাদের কেরিয়ারের কথা না ভেবে, তাদের ব্যক্তিগত পরিবার বা ব্যক্তিগত জীবনের কথা না ভেবে বঙ্গবন্ধুর পক্ষে কথা বলেছেন, একাত্তরের চেতনার পক্ষে কথা বলেছেন, তাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা।